বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি চলে এসেছি সীতারামপুরের বিখ্যাত চা খাওয়ার জন্য, জিয়া ভাইয়ের জিয়া ভাইয়ের সেই বিখ্যাত ভাইরাল চা, সীতারামপুর বাজার, মধুখালী, ফরিদপুর। আজকে আমরা এখানে চা খাবো। আপনারা এখানে যদি আসতে চান তাহলে মধুখালী বাজার থেকে নওপাড়া মোড় আসবেন, নওপাড়া বাজার হয়েও আসতে পারেন, অথবা আপনারা যদি বাগাট বাজার হয়ে আসেন তাও আসতে পারবেন। নওপাড়া বাজার হয়ে যদি আসেন তাহলে আপনারা মধুমতি নদীর পাশ দিয়ে প্রাকৃতিক একটা সৌন্দর্য দেখতে দেখতে আপনারা এই বাজারে চলে আসতে পারবেন। আমরা আজকে এখানে গরুর খাঁটি দুধের চা খাবো। আমাদের চায়ের কাপে জাল করা দুধ দেওয়া হচ্ছে। আর এখানে এতটাই ভিড় ছিল, এত লোক ছিল যে আমরা চার অর্ডার করে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর আমরা এই চা পেয়েছিলাম হাতে। চাটা মোটামুটি এভারেজ ছিল, খুব যে আহামরি টেস্ট সেরকম কোনো কিছু আমি পাইনি। গরুর দুধ জাল করে এনে আবার এর ভিতর দেওয়া হলো, চুলায় জাল হচ্ছে। প্রচুর লোক এখানে চা খাওয়ার জন্য আসে। মানুষের মুখে মুখে জিয়া ভাই বিখ্যাত হয়ে গিয়েছে। এই এখানে চা বানানোর পরে প্রথমে প্রতিটা কাপে চা বানানো হয়, তারপরে একটা মগের ভিতর চাগুলো ঢেলে আবার চুলাতে হিট দেওয়া হয়। ডবল হিট চা, যদি আপনি সাবধানতা অবলম্বন না করে যদি খান তাহলে আপনার জিভ পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে জিয়া ভাই নিজেই চা তৈরি করে, খুবই ব্যস্ত লোক, কথা বলার মতো তার সময় নেই। আমরা এখানে ঈদের ভিতর গিয়েছিলাম, যার কারণে অনেক ভিড় ছিল। জিয়া ভাই প্রতিদিন গড়ে প্রায় তিন থেকে চারশো কাপ চা বিক্রি করে। এ হচ্ছে আমাদের চা বানানো হয়ে গেছে এবং চুলায় আবার জাল হচ্ছে নতুন করে। প্রতিদিন দুই থেকে তিনশো, কোনো কোনো দিন চারশো কাপও চাও বিক্রি করেন। খুবই জনপ্রিয় সে এলাকায় চায়ের জন্য। প্রতি কাপ চা আগে দশ টাকা করে ছিল, বর্তমানে আমরা ঈদের বাজারে খেয়েছি এই জন্য হয়তো বা বিশ টাকা করে নিয়েছে। দাম অনুযায়ী চা ঠিক ছিল। আপনি আমাকে যদি মার্কিং করতে বলেন তাহলে আমি দশে ছয় দশে ছয় পাওয়ার মতো একটা চা, এভারেজ গরুর দুধের চা, খাঁটি গরুর দুধের চা, সেই হিসাবে ভালো। সবাই আমরা চা পেয়েছি হাতে, গল্প হচ্ছে, সাথে চা খাওয়া হচ্ছে, সময়টা খুব ভালো গিয়েছিল।